গল্পটা তো দুর্দান্ত, একেবারে ফাটাফাটি ব্যাপার।
কি প্ল্যান করেছিস বল?
প্ল্যান তো করেছে অনেক কিছুই, এখন সাকসেসফুল হয় কিনা দেখেছো আমরা নাগা আনা এনেছি, হবে না মানে একটু যদি আর আমি পারি না, মানে
তোর প্ল্যান আবার সাকসেসফুল হবে না বাবা? মানে প্ল্যান হচ্ছে
যেটা সাকসেসফুল হয় না সেটা আবার আবার একটা প্ল্যান করি, সেটা সাকসেসফুল হবে হবে।
রিপ্ল্যান কর।
তো এইটা আমি খুব বুদ্ধি খাটিয়েছি।
আমরা এমন একটা প্ল্যান করেছি যেটা নর্মালি যদি ভাবতে হয় তাহলে কিন্তু বিশাল বড় একটা ব্লান্ডার হয়ে যাবে, কিন্তু এইখানে এমন একটা কাজ করছি আমরা, কিন্তু ফুলকি দাস এমন ছোট মানে এমন একটা প্ল্যান করেছে, সেই প্ল্যানটা দেখার মতো হবে, ঠিক আছে? সো আপনাদের কিন্তু দেখতেই হবে ফুলকি দাসের এই বুদ্ধি।
এক
ফুলকি এখানে প্রচুর কিছু করছে, সে নাগারা ফাগারা ভয় আছে।
ও নাগারা ডান্স করবে, নাগারা নাগারা।
এই বৈষ্ণবী, আমি আমি থাকবো না, আমি একটু পরে আবার আমি অন্য কিছু ছদ্মবেশ নেব। আমার বাস এই ঘরে ঢোকা অবধি এই বেশ, তারপরে আমি অন্য কেউ হয়ে যাব।
লুকসটা নিয়ে কিছু
ভাল লেগেছে বৈষ্ণবী সেজে, বেশ ভাল লাগলো। খালি এই মানে আমার তো ভালোই লাগে সাজতে বৈষ্ণবী।
ওকে কিন্তু এই লুকসে সত্যিই খুব ভালো লাগছে, মানে ওর উপর যায় এটা।
আমার আমার ওর উপরেও খুব সুন্দর লাগছে ওকে, কিন্তু ওর চোখ দুটো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, ওই জন্যই বললাম প্রশংসা কর।
হ্যাঁ, ওই জন্য বলেছে, আমি জানি না, চোখ দুটো খুব সুন্দর লাগছে। আমার ব্যাপারটা হচ্ছে আমি বললাম, আমাকে বলছে তোকে তো চেনা যায়, সবতেই নাকি চেনা যায় আমাকে, এই তাই আমাকে এরকম কিশমিশ পরিয়েছে একটা। আর আর চোখটা দেখতে পাচ্ছেন এখানে জোড়া বুড়ো হয়েছে। বাকি এই যে এই বিষয়টা আমি ভীষণ ভালোবাসি।
এইটার জন্য ওকে চেনা যাচ্ছে না, আপনারা চিনতে পারবেন না, আপনারা চিনতে পারবেন না ফুলকিকে একমাত্র এই কারণে, ঠিক আছে?
বৈষ্ণবী কি প্রথমবার সাজা হলো দুজনের?
না না না, আগে হয়েছে, আগে হয়েছে।
এর আগেও হয়েছে, এর আগেও হয়েছে, এর আগেও হয়েছে আমাদের এই লুকটা।
স্কুলে এরকম কি সাজা হয়েছে যেটা ভীষণ মেমোরেবল?
হ্যাঁ হ্যাঁ, আমি
ফেরি সাজতাম, ফেরি সাজতাম দিয়ে নাচতাম একটা তারাঘাটি নিয়ে।
আমি আবার ফার্স্ট হয়েছিলাম, তখন আমি নার্স ডক্টর এরকম কিছু একটা সেজেছিলাম অনেক ছোটবেলায়।
স্বাধীনতা দিবস রিলেটেড কিছু একটা বড় সড়ো কিছু একটা ধামাকেদার কিছু একটা হতে চলেছে, কি আসছে সেটা কি বলা যেতে পারে?
ওই তো আমি ফুলকি দাস বলছে যে রাজমহলের মানুষজন যদি ফুলকি দাসকে সুযোগ দেয় তাহলে ফুলকি দাস নতুন করে সুস্থ স্বাভাবিক রাজমহল গড়বে। তো সেটা একটা প্রতিশ্রুতি নিচ্ছে।
ফুলকি বক্সার ছিল, এবার ফুলকি পলিটিক্যাল লিডার হবে, মানে মন্ত্রী হবে, বা আমি আরো কিছু বলছি না, আরো বড় কিছু হতে পারে, সিএম হতে পারে, পিএম হতে পারে, যা কিছু হতে পারে, ফুলকি যা খুশি হতে পারে।
ভার্সেটাইল,
কত লোক।
তো ভার্সেটাইল বললাম, খুব সুন্দর ওয়ার্ড ইউজ করো।
নতুন কিছু, অনেক কিছু আসতে চলেছে ফুলকিতে।
একদম।
দর্শকরা দেখতে চলেছে যে ফুলকি রাজমহলে অনেক কিছু হয়, আর ফুলকির বাড়িরই একজন ফুলকির এগেনস্টে দাঁড়াচ্ছে, শাসক দল, যে শাসক দলের হয়ে ফুলকি বাড়ি থেকেই দাঁড়াচ্ছে। সে লড়াইটা ফুলকি জিততে পারছে কিনা, অনেক কিছু চারিপাশে কনস্পিরেসি হচ্ছে, সেগুলো ম্যাডাম তো নেই, জামাইবাবু নেই, কে করছে সেটা দেখতে গেলে আপনাদের দেখতে হবে ফুলকি প্রত্যেকদিন সন্ধ্যে 7:30টায় জি বাংলাতে। কেন ফুলকি দাস খুব শীঘ্রই সেটা বের করবে যে এই কনস্পিরেসির পেছনে কে আছে।
ওনারা কি করছেন? ওনারা রনে বনে জলে জঙ্গলে, ওনারা ওই রনে বনে জলে জঙ্গলে কোথায় চলে যাচ্ছেন?
পালাচ্ছে।
তুমি ওখানে কোথায় যাচ্ছ?
আজকে
এখানে আসো।
সকালবেলা আমি বলছি, আজকে সকালবেলা পিয়ালি শাসমলকে আমি বলতে গেছি গুড মর্নিং পিয়ালি,
আবার
হ্যাঁ
ওইটা শুনে আমার এই লুক দেখে আধা ঘন্টা হেসেছে।
ওদের হাসি পাচ্ছে না বলো? আবার আমি ভেবেছিলাম আমাকে সব থেকে ফানি লাগছে, কিন্তু তারপরে দেখলাম ওর এই যে পালিয়ে যাচ্ছে, আবার পালাচ্ছে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।
কেমন লাগছে জানাবেন।
তাই কিরকম লাগছে, মানে কি হচ্ছে বিষয়টা? এত কত কিছু ব্যাপার স্যাপার। ঋদ্ধিস ওখানে চুল এরকম ঝাঁকাচ্ছে পিছন দিকে, ঋদ্ধিস কেন আসছে না কাছে?
কেউ আসবে না ক্যামেরার সামনে, কেউ ক্যামেরার সামনে আসবে না,
वो किसी को मुंह दिखाने के लायक नहीं रहा।
এ মা ঋদ্ধিস, তুমি নাকি মুখ দেখানোর একেবারে লাইকই রইলে না।
আসবে না।
না না, ওরকম নয় বিষয়টা। বিষয়টা হচ্ছে চুলটা ঠিক আছে কিনা দেখছিলাম, কারণ একটু আগে চুলটা এরকম হয়ে গেছিল, তারপর আমি আবার ঠিক করেছি।
এ বাবা
সিরিয়াসলি
কেন, কার খোঁজে আছো তোমরা এরকম সেজেছো কি কারণে?
আমরা কার খোঁজে আছি বলে দে।
আমরা
আমরা অ্যাকচুয়ালি
আমরা একটা সিক্রেট মিশনে বেরিয়েছি,
ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না।
হ্যাঁ একটা মিশনে
মানে কাছে কি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, হাতের নাগালে ধরতে পারছি না।
হাতে নাগালি আছে, জাস্ট ধরতে পারছি না আমরা জাস্ট।
নে ধর,
কি ধরবো?
কাছেই আছে, কাছেই আছে, আরো কাছে পৌঁছানোর চেষ্টা।
ফোনটা ধর, চুলটা ঠিক করি।
আর একটু কাছে পাওয়ার চেষ্টা কাকে?
হ্যাঁ, আমরা
কাকে না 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 না, কাকে জানতে হলে তো দেখতে হবে।
আমরা এখন মন্ত্রী মশাইকে ধরতে যাচ্ছি, একটা মিশনে আছি আমরা, তো সেখানে আমরা যাচ্ছি, ওই জন্য এটা অনেক পরে টেলিকাস্ট হবে, ঠিক
মন্ত্রীর মাকে,
ও তাহলে
আছে, হয়ে যায়, আর আমাদের কালকেই হয়ে যাবে।
এবং আমি বাজি ধরে বলতে পারি দেবে না, ধরা দেবে না।
ও গুড।
ল্যাপেলের দিকে আছে। আমি বাজি ধরে বলতে পারি দেবে না, ধরা দেবে না, কিছুতেই দেবে না। এবার কি করে আমরা ধরবো, অথচ ধরা দিচ্ছে না, এই নিয়েই চলবে। আমরা খুঁজে বেড়াচ্ছি মন্ত্রী মশাইয়ের মাকে।
মন্ত্রী মশাইয়ের মাকে আমরা খুঁজতে বেরিয়েছি।
এইবার মন্ত্রী মশাই কে, তার মা কি, কিভাবে গল্প, সেটা জানতে হলে দেখতে হবে।
করেন কি করেন না করেন, হঠাৎ আমি কেন করেছি?
হ্যাঁ, কি করেন, আমরা বা কেন এরকম রূপ ধারণ করেছি। হ্যাঁ, সব থেকে বড় কথা,
রাজকুমার,
Out of nowhere
ও রাজকুমার কেন কীর্তনিয়া
রাজকুমার।
আমি কেন করেছি?
হলো? আচ্ছা, গল্পের নতুন মোড়, রাজকুমার কেন হলো কীর্তনিয়া?
না না, আমরা তো না হয় রায়চৌধুরী বাড়ির হচ্ছে কি বলে তাসা পার্টি।
হ্যাঁ, আমরা করতাম না।
আমরা তো এইসব করতামই, আমরা আগেও এসব করতাম, এখনো করছি, কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে রাজকুমার আমাদের দলে চলে এসেছে, চৌধুরী বাড়ির রাজকুমার।
এসে উদ্ভট সাজগোজ করে এদিক ওদিক দৌড়চ্ছি। নাচ গানে এখন অবধি পার্টিসিপেট করিনি, হয়তো কাল পরশুর মধ্যে দেখা যাবে আমিও নাচতে শুরু করে দিয়েছি।
করে
বেশ সুন্দর সাজ হয়েছে, মানিয়েছে সকলকেই, বেশ ভালো।
Thank you, thank you, thank you.
Thank you sir.
জীবনের থেকে কি চাহিদা
Debmalya বলুন।
আমার কোনো
সকলের?
চাহিদা?
আমার খালি এই মুহূর্তে চাহিদা হচ্ছে এই উইকটা খুলবো আমি।
এরপরে তো অনেক কিছুই ছেড়ে দিতে হয়, সংসার ত্যাগের একটা চাহিদা জাগে,
কিন্তু ত্যাগের আগে ভোগ, প্রপার ভোগ।
রিদিসদা বেসিক্যালি ভোগটা চাহিদা।
হ্যাঁ ডেফিনেটলি, প্রপার ভোগী না হলে ত্যাগী হবো কি করে?
শান্তি শান্তি,
আগে থাকবে তবে তো ত্যাগ করব।
এটা লিখে রাখবেন, এটা একটা ভালো ক্যাপশন পেয়ে গেলেন,
হ্যাঁ
এটাই থাম্বনেল, এটাই থাম্বনেল।
আমার ভোগও চাই না, ত্যাগও
আমি,
এটাই থাম্বনেল।
চাই না, আমি শুধু চাই ভগবান আমাকে যেইটুকু দিয়েছে সেইটুকু নিয়ে যেন ভালো মতো থাকি।
আর মুর্শিদাবাদে আরেকটা বাড়ি।
শান্তি শান্তি, জীবনে শান্তি সব শান্তি।
কিন্তু এইটুকুই চাহিদা।
আমি শুধু চাই একটু ভালো থাকি আমি, প্লিজ বল। আজ তোরা না খুব খারাপ।
পিয়ালির চাহিদা হলো, আর বাকিদের কোনো চাহিদা নেই তো জীবনে।
এই তো আমার
ও আমার তো প্রচুর চাহিদা আছে।
বললো ভোগ ত্যাগ বললো,
ওর শুধু ভোগ চাহিদা, ভোগটা হলে পরে তাহলেই সবকিছু।
না না ভোগ না, ভোগ
দেবো বল না কিছু,
না ও তো দাদা
না,
দেবো কি চাই তোর?
দাদা
ভোগের সাথে যদি একটু তরকারি হয়, মানে মানে যতটা সামলাতে পারবো ততটা একটু হবে। বাড়ি গাড়ি অনেক কিছু, অনেক প্রপার্টি, অনেকগুলো বউ, অনেকগুলো বাচ্চা, অনেক অনেক বই, অনেকগুলো বই বই।
বই বল, অনেকগুলো বই বললে, বই আমি ঠিক শুনেছি।
আমি কিন্তু বউ শুনেছি।
না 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 না,
বাবা না, ঠিক
আমিও তাই শুনলাম।
আমি বউ বললাম, এই বই
রিদিশ চৌধুরী
আমি তো ভুল শুনলাম।
বলেছি, অনেকগুলো বই আমার।
না আমি বউ
না না বউ কি আর, বউ তো আর সেটা তো ওপরওয়ালার ওপর।
না, এবার হতে পারে আমার কাছে সাধুর মতন একটা ফিল্টার লাগানো তো হয়তো। হ্যাঁ
এটা খুলে রাখ না,
হ্যাঁ, ও বউ বলেছে আমাকে,
ওই যে, ওই যে,
বউ বলেছি, না না ওটা তাহলে ভুল করে বেরিয়ে গেছে।
না না এটা ফিল্টার হচ্ছে তো,
ওমা, তো চুলে হাত দেয় না মানুষ?
চুলে হাত দেবো আমরা, চুলে হাত দেবো।
চুলে তো হাত দেওয়া যায় তো।
সহজ সরল মানুষকে আমাকে বোকা বানানো হচ্ছে, তা আমি শুধু দেখলাম ঋদ্ধিস আমাকে বোকা বানাচ্ছে, সহজ সরল মানুষটাকে।
জীবনের সব থেকে বড়, জীবনের সব থেকে
না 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 বোকা বানায়নি।
তুমি সহজ সরল।
বড় এবং সিম্পল চাহিদা একটাই, জীবনের সব থেকে বড় এবং সিম্পল চাহিদা একটাই, সেটা হচ্ছে শান্তি। আর কিচ্ছু নেই এর থেকে বেশি।
আচ্ছা, পিয়ালির কিছু বক্তব্য রয়েছে।
আমি বলছি তুমি কি সহজ সরল? সত্যি কি তাই?
আমি সহজ সরল না, সহজ সরল মনে জিজ্ঞেস করলাম কি চাহিদা,
তুমি সহজ সরল?
সবুজ গেঞ্জির ওপর লাল ফ্রেমের চশমা, তুমি কি করে হলে সব, কি করে তুমি সহজটা হলে?
সহজ সরল।
হ্যাঁ সবুজ গেঞ্জি লাল চশমা, আর তুমি সহজ। আমাদের হ্যাঁ
এটা এডিট করে উড়িয়ে দেবে, আমি জানি, আমি জানি।
হ্যাঁ, এটা এডিট করে উড়িয়ে দেবে।
একবার ক্যামেরাটা দাও, আমি একটু দর্শকদের দেখাই, এক সেকেন্ড দাও।
এটা
ক্যামেরাটা
Just look at him, just
পায়ে গেরুয়া জুতো, পায়ে গেরুয়া
এটা
আচ্ছা
জুতো, পায়ে
কি হচ্ছে? আমি না এটাই
জাস্ট, না না ওটা নেওয়া যাবে না, ওটা এই যে এটা নাকি সহজ সরল, আপনারা দেখুন।
মানে আমি ইন্টারভিউ করতে এসেছি ফুলকির সেটে, বাকি টিম ক্যামেরা ঘুরিয়ে আমার দিকে।
ইয়েস অ্যাবসলিউটলি, কারণ he is a star একদম।
সহজ সরল, সহজ সরল।
আচ্ছা আমরা সহজ সরলের সাথে আছি, আমরা সহজ সরলের সাথে আছি, ঠিক আছে।
আমি আর কি বলবো বলুন?
আমরা এখন সহজ সরলের সাথে আছি। পোজ দাও গাইস,
ইয়ে
ও জিও
সহজ সরল।
সহজ সরল। ও
বাবা, মানে ভয়ানক বিষয়, গরম আসা যাবে না খুব না।
ভয়ানক বিষয়। ব্যাক টু the point, আমি চাই একটা বড় বুকশেলফ হবে, অনেকগুলো বই হবে, বউ না, বই, বউ তো একটাই হয়, হ্যাঁ।
বই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বই।
আর এরকমই এইসবই চাহিদা, জাহাজ টাহাজ হলেও মন্দ নয়, সামলে নেবো। আমরা কেন এরকম সেজেছি, এরকম উৎফালিত উদ্ভাসিত কেন আমরা, সেটা জানতে হলে আপনাদের দেখতে হবে জি বাংলা ফুলকি, প্রত্যেক দিন সন্ধে 7:30টায়। আপনারাও বলে দিন আরেকবার।
প্লিজ দেখবে।
অবশ্যই দেখুন ফুলকি জি বাংলায় সন্ধে 7:30টায়।
ফুলকি জি বাংলার পর্দায় সন্ধ্যে 7:30।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the ওয়াল এন্টারটেনমেন্টে।